আমজাদ, আমজাদ বাড়ি নাই?
কি হয়েছে?
আমজাদ কই? তুমি ওরে বলো যে না খালা, আমি ওর খালা ওই আমি
কি ব্যাপার রাবেয়া খালা, আহ, তুমি এই সময়?
আমি তোমার কাছে একটা দরকারে আইছি। ওর নাম আয়াত, বাস অ্যাক্সিডেন্টে ওর বাপ মা সবাই মরে গেছে, ওর দেহন দেহন কেউ নাই, ওর যদি তুমি একটু জায়গা দিতা।
কোনো সমস্যা নাই, আমার বাড়ি তো খালি পড়ে রয়েছে, একটা ঘরে নাহলে থাকবো, কাম কাজ করবো, নিজের বাড়ি মনে করে থাকবো। খালা থাকুক, আমার একটা জরুরি কাম আছে, আমি আইয়া বাকি কথা কবো নে। হয়তো বাইক স্টার্ট দে, তুমি ঘরে পেছনে যাও, যাও।
আসো। ওই যে ওইটা তোমার সিট।
নাম কি তোর?
সাইদ, হা কইরে কি দেখতেছিস?
কি দেখি বোঝো না দাদি, নাতির যে বিয়ের বয়স হয়েছে, চুলদারি পেকে গেছে।
বিয়ে যে করবি, চাকরি করিস, ঘরের চাল তো সাদা, খাওয়াবি কি?
কি কও দাদি, সকাল থেকে সন্ধ্যা অবধি চাচার পিছনে ঘুরি, জমির হিসাব করি, কোর্ট কাছারি, বিচার সালিশ, তাদের আমি চাকরি তো করতেছি।
বুঝলাম চাকরি করিস, মাইয়া ডেকে কোন বাড়ির মাইয়ে?
আছে একজন, পরে কবানে। এক গিলাস পানি দেন দিনি। আপনার মতো সুন্দরী মেয়ে আমি জীবনে দেখিনি। যদি খুশি মনে এক গিলাস পানি দিতেন, সেটা খেয়ে মরে গেলেও কোনো আফসোস ছিল না।
ফেলাই দিলেন কেন?
লাগে পানি না খেয়ে মরে যাব, কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না। আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না।
সবাই এটাই বলে, কিন্তু পরে সবাই ভুলে যায়।
সবাই আমার লগে মিলায়েন না, আমি ওয়াদা রাখা লোক।
কি কথা?
সবসময় আপনার মন ভালো রাখার ওয়াদা। আপনাকে খোলা চুলে সেরাম লাগে।
আমি কি আসলে এরম প্রশংসা পাতি পারি?
এখনো তো কিছুই কইনি। তোমার সৌন্দর্যের বর্ণনা দিতে গেলি রাত হয়ে যাবে না, পরে আকাশের তারাগুলো আমাকে বলিবে, তোমার চাঁদকে ঘরে নিয়ে যাও, আমাদের সৌন্দর্য মলিন হয়ে যাবে না। নিজের মানুষকে বেশি দিন আপনি বলতে নেই, তুমি বলে কাছে ডাকতে হয়। আয়াত, এদিকে আয়।
জি চাচা।
শশার টুকরাটা পড়ে আছে, টুকরা দে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার নাম মাসুদ হাসান, আপনার বাবার বন্ধু ছিলেন। আমার কাছে আপনারা দেওয়ার মতো অত টাকা পয়সা নাই স্যার, দয়া করে সাইফরে বাঁচান। বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে।
আপনার হাজবেন্ড? ও, পার্মানেন্ট করে বিয়ে করেন। দেখি ফাইলটা দেখি, ওগুলো আপনার কাছে রাখুন। দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি। দেখুন, রাত তো কিছুই খেয়ে পড়ছেন না। আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে ধস্তাধস্তি করে, আয়াতের সম্ভ্রমণী করার চেষ্টা করে, ঠিক তো?
রাত্রে আমি ফাঁসি দিলি দেন, যা ইচ্ছা করেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন
কি জানতে হবে। আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি তো কিছু করতে পারবো না। ওই রাতে আসলে কি ঘটেছিল
আপনি কথা বোঝেন না?
আমি এখানে আয়াতের উল্লেখ এসেছি। এটা
কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমার একটা কথা রাখবো না?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হয়েছে?
ভুলে যাও, নতুন করে জীবন শুরু করো।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আমায়। রোজ রোজ আমার কথা মনে করে কষ্ট পাওয়ার চাইতে নতুন একটা জীবন শুরু করা ভালো।
তুমি কি বুঝো না আমি তোমার পাগলের মতো ভালোবাসি? আমার সবটুকু দেওয়া হইলো আমি তোমার এখান থেকে বাইক। আমি তোমার ছাড়া বাঁচবো না, আমার তোমারই রাখবো।
আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না, কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে।
স্যার।